তাদের বাড়িটা হয়ে গেল, তখন তার সুর চেঞ্জ হয়ে গেল এবং সে বলতে থাকলো এবং তার আম্মুও বলতে থাকলো। তখন হলো এরকম হওয়ার পরে সে আমার কাছে যখন বাড়িটা শেষ মুহূর্তে।
এবার লায়লার করা ধর্ষণ মামলায় টিকটকার প্রিন্স মামুন গ্রেফতার। হ্যাঁ ভিউয়ার্স, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এমন একটা খবর ঘুরে বেড়াচ্ছে। দেশের পরিচিত মুখ টিকটকার প্রিন্স মামুন ওরফে আব্দুল্লাহ আল মামুনকে গ্রেফতার করেছে পুলিশ। রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় লায়লা আক্তার ফারহাদের দায়ের করা ধর্ষণ মামলায় গত দশ জুন সোমবার রাতে তাকে গ্রেফতার করা হয়। বিস্তারিত থাকছে ভিডিওতে। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় টিকটকার প্রিন্স মামুন ও লায়লা, তাদেরকে নিয়ে আলোচনা সমালোচনা যেন থামছেই না। সম্প্রতি কিছুদিন আগেই মামুন লায়লা ও তার বাবা মা সহ কাজের মানুষদের সাথে নিয়ে নিজের সেলুন উদ্বোধন করেন। সেটা নিয়েই এতদিন সোশ্যাল মিডিয়ায় বইছিল তুমুল আলোচনা সমালোচনা। এবার সেই রেশ কাটতে না কাটতেই বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য। শোনা যাচ্ছে, ধর্ষণের অভিযোগে লায়লা প্রিন্স মামুনের নামে একটা মামলা দায়ের করে। ফলে গত সোমবার দশ জুন রাতে বিয়ের প্রলোভনে ধর্ষণের অভিযোগে কুমিল্লা থেকে তাকে গ্রেফতার করা হয়। প্রিয় দর্শক, হঠাৎ করে লায়লা কেন প্রিন্স মামুনের নামে ধর্ষণের অভিযোগ আনলো? এই তো কিছুদিন আগেই তো মামুনের সেলুনের উদ্বোধনী অনুষ্ঠানে কত ঢং করে মামুনের ঘাম মুছে দিতে দেখা যায় তাকে, কত রকমের কথা বলল মামুনকে নিয়ে, আবার এরই মধ্যে রূপ চেঞ্জ। আসলে আমরা বুঝি না বাবা, এদের আরো কত কি যে দেখা লাগবে উপরওয়ালায় জানে। যাই হোক, প্রিন্স মামুনের গ্রেফতার হওয়ার বিষয়টি গত দশ জুন সোমবার রাজধানীর ক্যান্টনমেন্ট থানার অফিসার ইনচার্জ শাহিনুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, সোমবার রাত সাড়ে নয়টার দিকে প্রিন্স মামুনকে কুমিল্লায় পুলিশ গ্রেফতার করে। তার বিরুদ্ধে ক্যান্টনমেন্ট থানায় ধর্ষণ মামলা রয়েছে। কুমিল্লার পুলিশ আমাদের থানাকে মামুনকে হস্তান্তর করবে। আমাদের টিম কুমিল্লায় যাচ্ছে। টিকটকার লায়লাকে বিয়ের প্রলোভনে রবিবার নয় জুন প্রিন্স মামুনের বিরুদ্ধে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় একটি মামলা করেন লায়লা। অভিযোগে লায়লা উল্লেখ করেন, মামলার বিবাদী আব্দুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুনের সঙ্গে আমার গত তিন বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়। পরিচয়ের এক পর্যায়ে মামুন আমাকে বিয়ে করবে এই মর্মে প্রলোভন দেখিয়ে আমার সঙ্গে প্রেমের সম্পর্ক স্থাপন করে। সে আমাকে জানায় তার ঢাকায় থাকার মতো নিজস্ব কোনো বাসা নাই। যেহেতু প্রেমের সম্পর্ক সৃষ্টি হয় এবং মামুন আমাকে বিয়ে করবে বলে জানায়, তাই তার কথা সরল মনে বিশ্বাস করে তাকে আমি আমার বাসায় থাকার অনুমতি দিই। দু হাজার বাইশ সালের সাত জানুয়ারি মামুন তার মাকে সঙ্গে নিয়ে আমার বাসায় এসে বসবাস করতে থাকে। ওই দিন থেকেই সে আমার বাসায় আমার সঙ্গে একই রুমে থাকতে শুরু করে। আমাকে বিয়ের প্রলোভন দেখিয়ে আমার ইচ্ছার বিরুদ্ধে বিভিন্ন তারিখ ও সময়ে একাধিকবার আমার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করে। মামুন আমার বাসায় থাকাকালীন তার মা বাবা মাঝে মধ্যেই সেখানে এসে অবস্থান করত। আমি মামুনকে একাধিকবার বিয়ের বিষয় বললে সে বিভিন্ন অজুহাতে সময় ক্ষেপণ করতে থাকে। সর্বশেষ চলতি বছরের চোদ্দই মার্চ মামুন আমার শয়নকক্ষে আগের মতো আমাকে বিয়ের প্রলোভন দেখিয়ে আমাকে ধর্ষণ করে। পরবর্তী সময়ে আমি তাকে বিয়ের বিষয়ে বললে সে আমার উপর ক্ষিপ্ত হয়ে ওঠে, আমাকে বিভিন্ন অশ্লীল ভাষায় গালিগালাজ করে। তো দর্শক, প্রিন্স মামুনের গ্রেফতার নিয়ে আপনার মতামত কি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মামুন কি সত্যি লায়লার কাছ থেকে সুযোগ নিয়েছে, নাকি লায়লাই মামুনকে সুযোগ করে দিয়েছে, তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।